লইট্টা মাছ ফ্রাই করে আজকে দেখাবো। খুবই একটা মজার মাছ এটা, যে কেউ পছন্দ করে। আর আমরা কিন্তু এটা খুব সহজেই ঘরের মধ্যে তৈরি করে ফেলতে পারি যে কেউ। চলুন কিভাবে তৈরি করেছি। এখানে আমি লইট্টা মাছকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন লবণ দিয়ে দিচ্ছি। একদম শর্টকাট একটা রেসিপি। তারপরে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 2 টেবিল চামচ। এখানে পেঁয়াজের গুঁড়া দিয়ে দিলাম, আপনারা চাইলে কাঁচাও দিতে পারেন বাটা। আর এখানে রসুনের গুঁড়া দিয়ে দিলাম, এখানে আদার গুঁড়া দিয়ে দিলাম। আপনারা সব কিছু চাইলে কিন্তু কাঁচা দিয়ে দিতে পারেন, তবে এই মাছে মনে হচ্ছে যে গুঁড়াটা দিলেই ভালো লাগে। লেবুর রস দিয়ে দিলাম এক ফালি, এতে করে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসবে। তারপরে এখন ভালো করে আমি এটাকে মেখে নিব। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই যে দেখেন মাছগুলো মাখানো শেষ হয়ে গেছে, এখন এটা আমি ঢেকে রাখবো 20 মিনিটের জন্য। এদিকে আমি কর্নফ্লাওয়ার আর ময়দা নিয়েছি। কর্নফ্লাওয়ার নিয়েছি 3 টেবিল চামচ, ময়দা দিয়েছি 3 টেবিল চামচ, দিয়ে তারপরে কিন্তু এটাকে মিক্স করে নিয়েছি। এখানে আমি চিকেন পাউডার দিয়ে দিলাম। এখানে কোনো রকম লবণ দিতে হবে না, কারণ চিকেন পাউডারে অনেক বেশি লবণ থাকে। পেঁয়াজের গুঁড়া দিয়েছি, তারপরে আমি এখানে রসুনের গুঁড়া দিব, আদার গুঁড়া দিব, কারণ এটা দিলে কিন্তু এই ফ্রাইটা আরও বেশি টেস্ট হবে, যেহেতু উপরে ক্রিসপিটা থাকবে। তারপরে কিন্তু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম কালারের জন্য, খুব সুন্দর একটা কালার আসবে এতে করে। তারপরে এখন আমি শুকনো উপকরণগুলো সবগুলো মেখে নিব। এখন আপনারা চাইলে যদি বেশি ক্রিস্পি করতে চান, এখানে কিন্তু আপনার চালের গুঁড়া দিতে পারেন 3 টেবিল চামচ, তবে আমি চালের গুঁড়া দিচ্ছি না, এভাবেই করে নিচ্ছি। এখন দেখেন 20 মিনিট পর কিন্তু এটা পানি বের হয়ে গেছে ভিতর থেকে। এই যে এখন এই পানিটা আমি আরেকটু মেখে নেব, এতে করে কিন্তু কোটটা খুব সুন্দর হবে। এখন এখান থেকে নিয়ে আমি সেই শুকনো ময়দার মধ্যে দিয়েই কিন্তু এটাকে আমি সুন্দর করে লাগিয়ে নিব। আমি আবারও বলছি, যারা বেশি ক্রিস্পি খাবেন তারা কিন্তু চালের গুঁড়া মিক্স করবেন এখানে, তাহলে আরও বেশি ক্রিস্পি হবে। তারপরে আমি এই যে দেখেন বেশি কিছু নিয়ে হাত দিয়ে ডলে ডলে নিলেই হবে। এখন তেলটা বেশি গরম করে এই তেলের মধ্যে ছেড়ে দিবেন, কারণ লইট্টা মাছে একটু পানি থাকে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। সেই জন্য চালের গুঁড়োটা দিলে একটু বেশি ক্রিস্পি হয়। এখন চুলার আঁচটা কিন্তু কমিয়ে রেখে কিন্তু সুন্দর একটা কালার আসা পর্যন্তই কিন্তু এটা অপেক্ষা করতে হবে। খুব আবার চুলাটা বাড়িয়ে যদি আপনারা এই মাছটা ফ্রাই করেন, সেক্ষেত্রে কিন্তু কালার আসবে উপরে, মাছটা তেমন একটা ভিতরে হবে না। এমনি লইট্টা মাছ হতে বেশি সময় লাগে না। এখন আমি কিছুক্ষণ দেখছেন গোল্ডেন কালার করে তারপরে কিন্তু মাছগুলোকে ফ্রাই করে একটা টিস্যুর উপরে নিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে। এই যে দেখেন সরাসরি। আর এটা কিন্তু ভেজেই সাথে সাথে খেয়ে ফেলবেন, তাহলে কিছুটা ক্রিস্পি থাকবে, আর না হয় কিন্তু এটা একদম নরম হয়ে যাবে, কারণ লইট্টা মাছে অনেক বেশি পানি থাকে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।